হ্যালো বন্ধুরা, খুলনার ভিতরে সম্পূর্ণ ফ্রি এবং ফ্যামিলি নিয়ে নিরাপদ একটি পার্কের কথা আজকেই বলবো। ওটা হচ্ছে river view park. চলুন আজকে দেখে আসি কি কি থাকছে এখানে। এখানে আছে বোট চড়তে পারবেন বাচ্চাদের নিয়ে, এখানে ব্রিজ আছে, সুন্দর ছবি তুলতে পারবেন বাচ্চাদের নিয়ে, যে কোনো বাচ্চা বড়রা দোলনা চড়তে পারবেন। হ্যাঁ, এই দেখেন বড়রা চলতেছে, যাই হোক তাকায়েন না ভাই। এখানে আছে বট গাছ, এখানে আছে কার পার্কিং সুবিধা, মোটর সাইকেল পার্কিং সুবিধা, আর রাতে সম্পূর্ণ ফ্রি পার্কিং সুবিধা। এছাড়াও আছেন এই যে ট্রলারে চড়তে পারবেন, বাচ্চাদের নিয়ে ছবি তুলতে পারবেন, ব্রিজে সুন্দর উপভোগ করতে পারবেন, ক্যাফে পাবেন, বসার সুন্দর জায়গা আছে, ফুড কর্নার আছে। চলুন আজকে এই ভিডিওতে পুরো পার্কের রিভিউটা দেওয়া যাক এবং ফ্রিতে নিরাপদ সম্পূর্ণ ফ্রি ফ্যামিলি নিয়ে যদি আপনি খুলনা শহরে কোথাও ঘুরতে চান এখানে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে চরের হাট, অর্থাৎ খালিশপুরে আলমনগর। যদি আপনি খুলনার যে কোনো জায়গায় নামেন, খালিশপুরে থেকে আলমনগর নামবেন, আলমনগর থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে হচ্ছে চরের হাট, একদম তিনটা নদীর মাথায়। এখানে আসলেই আপনারা কিন্তু এই যে সুন্দর river view দেখতে পারবেন, একদম তিন নদীর মাথায় এটা, ঠিক আছে। এটার ওপারে কিন্তু আছে কাটাবন, আর আপনারা চাইলে কাটাবন যেতে পারেন। এখানে দেখেন সুন্দর আপনাদের জন্য ফ্রি ব্যবস্থা করে দিয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ নেভিদের নিয়ন্ত্রিত। নেভিরা যেহেতু প্রশাসনের লোক, সরকারি লোক, এখানে কিন্তু কোনো ধরনের অকারেন্স বা কোনো ধরনের আপনি সমস্যার সম্মুখীন হবেন না। একদম বাচ্চাদের ফ্যামিলি নিয়ে, আপনাদের বউ বাচ্চা নিয়ে যদি আপনি শান্তিতে নিরিবিলি ঘুরতে চান এবং সম্পূর্ণ সিকিউরিটি একদম ফ্রিতে ঘুরতে চান, তাহলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। এখানে বাচ্চাদের নিয়ে এভাবে দোলনা খেতে পারেন। ছোট ছোট বাচ্চারা এখানে, কিন্তু ছোট ছোট বাচ্চারা না, এখানে কিন্তু অনেক বড়রাও কিন্তু দোলনা খেয়ে থাকে। দেখেন ওয়েটের জন্য বসে আছে দুপাশে। এখানে আছে বিভিন্ন ধরনের ক্যাফে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে river view ক্যাফে। এখানে কিন্তু অনেক আইটেম পাওয়া যায়, ঠিক আছে। আমি এই ভিডিওর নিচে খাবারের দাম এবং তা লিখে দেব। তো আমার কাছে খাবারের পুরো লিস্টটা আছে, যদি আপনারা আসেন এখানে অবশ্যই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে কিন্তু রাতের ভিউটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। দিনে থেকে রাতের ভিউটা অনেক অসাধারণ, অনেক ছবি তোলার স্পেস পাবেন। বিশেষ করে হচ্ছে এখানে এই যে ব্রিজটা আছে, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে যে ব্রিজটা আছে, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। এবং হচ্ছে বাম পাশে ছোট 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 ক্যাফের, এই যে ক্যাফের যে বসার যে জায়গাগুলো, এটা কিন্তু অনেক সুন্দর করছে তারা, ডেকোরেশন করছে, লাইটিংগুলো অসাধারণ। আপনারা এইবার ঈদে আসতে পারেন এই রিভার ভিউ পার্কে। সামনে আমরা আর একটু যে দেখি, দেখেন কি পরিমাণ মানুষ আসছে এখানে, প্রচুর মানুষ আসে রাতের বেলা, বিশেষ করে সন্ধ্যার পরে প্রচুর পরিমাণ মানুষ এখানে আসে এবং দেখতেও অনেক ভালো লাগে লাইটিং। এবং এখানে আপনারা যে ফুচকা, আইসক্রিম, বারবিকিউ, অনেক আইটেম, মানে জুস আইটেম, সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। এখানে কিন্তু বাইরের যে সাধারণত যে রেটগুলো আছে, মানে বাইরে যে রেস্টুরেন্টে যে মূল্য নেওয়া থাকে, এই মূল্য নেয়, এখানে ঠিক সেম একই মূল্য। আপনার কাছে কোনো অতিরিক্ত টাকা এখানে নেবে না, সে ব্যাপারে আমি কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে? এইখানে দেখতে পাচ্ছেন এই সুন্দর বট গাছটা দেখলে আসলেই জোড়ায় যাচ্ছে। দেখেন বট গাছের নিচে কিন্তু প্রচুর মানুষ আছে, সবাই কিন্তু দোলনা, ফ্রি দোলনা খাওয়ার জন্য বসে আছে এখানে, ঠিক আছে? ছোট বড় মাঝারি সবাই এখানে দোলনা খেতে আসে। বিশেষ করে রাতে দেখেন কি পরিমাণ মানুষ আসছে এখানে। আপনারাও ফ্যামিলি নিয়ে চাইলে এখানে আসতে পারেন। আমি কিন্তু এখানে নিয়মিত আসি, কারণ আমার বাসা খালিশপুরে, তাই আপনারাও আসতে পারেন এবারে ঘুরতে। আর এই যে বোট দেখতে পাচ্ছেন, বোট কিন্তু মাত্র 30 টাকায় আপনি বোট পুরো একটা রাউন্ড দিতে পারবেন। সো দেরি করবেন না, চলে আসুন। আল্লাহ হাফেজ।